আল্লাহ রে, আমাদের কেউ নাই।
মারামারি মানুষের বিভেদ সৃষ্টি মীমাংসা হবে। আমাদের তো আর কিছু করে না, আমাদের সাথে এই ধরনের মীমাংসার কোনো প্রশ্ন আসে না, আর এই ধরনের ইয়ে করার দরকারে আসে না। মানে
তার 120 টাকা কেজি আলু কেনা, তাই নিজে বীজ থোনায় মানুষের কাছে কিনে নিয়ে আবাদ করছে। 50 শতক মাটি আলুর ডাল তুলে ফেলতেছে মানুষের।
এই 70টাই আলু তুলছে, এছাড়া ভর্তি ভুঁইয়ের আলু কখনো কেউ তুলবে না। এটা সত্য বিচারই করা লাগবে।
আমাদের ধ্বংস করে ফেলছে, পরে আমার স্বামীকে পঙ্গু করে ফেলছে। আমার স্বামীর অস্তিত্ব থইনি, ওরা পঙ্গু করছে। আমি এখন আমার সন্তানকে নিয়ে আমরা জমি জমা আবাদ করি, খাই দাই। এখন আমি আলু লাগাইছি, এখন আমার আলু ভালো হচ্ছে। আমার আলু দেখে ওদেরকে মন মানিনি শত্রু পার্টি, ওরা আমার আলু এইভাবে হাতে অন্ধকারে তুলে ফেলাছে।
আমি সারা জীবনে মন পুঙ্গ, আমি কামলা কিষান আলু আবাদ করে আমি হাঁটতে পারি না, চলতে পারি না। পূর্ব শত্রুতার জেরে আমার এই শত্রু পার্টি এরাই আমার এই আলু এই রাতে উখড়েছে। আমি এর সুষ্ঠু বিচার চাই, ন্যায় বিচার চাই। আমার এত বড় ক্ষতি করতেছে, আমার পাশে এরা পূর্ব শত্রুতা জেরে আমাকে এলাকা থাকতে দেয় না।
আমি তো রাত্রে বাইরে ছিলাম, মানে বাইরে ছিলাম বলতে আমি এই ব্যাপারে কিছু জানি না, মানে কে বা কারা উঠেছে আমি কীভাবে বলবো ভাই।